আসসালাম আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো আশিটি টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন শুক্রান অর্থ ধন্যবাদ আরবিতে হবে শুক্রান বাংলা অর্থ ধন্যবাদ মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো আরবিতে হবে মিয়ামিয়া বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো সুগল অর্থ কাজ আরবিতে হবে সুগল বাংলা অর্থ কাজ মাফি সুগল অর্থ কাজ নেই আরবিতে হবে মাফি সুগল বাংলা অর্থ কাজ নেই সবগুলো শব্দ আর একবার শিখে নিই শুক্রান অর্থ ধন্যবাদ মিয়ামিয়া অর্থ একশো একশো বা খুব ভালো সুগল অর্থ কাজ মাফি সুগল অর্থ কাজ নেই ফুলুস অর্থ টাকা আরবিতে হবে ফুলুস বাংলা অর্থ টাকা মাফি মজুদ অর্থ নেই আরবিতে হবে মাফি মজুদ বাংলা অর্থ নেই মুজেন অর্থ ভালো না আরবিতে হবে মুজেন বাংলা অর্থ ভালো না জেন অর্থ ভালো আরবিতে হবে জেন বাংলা অর্থ ভালো সবগুলো শব্দ আর একবার শিখে শিখেনি ফুলুস অর্থ টাকা মাফি মজুত অর্থ নেই মুজেন অর্থ ভালো না জেন অর্থ ভালো মালাবিস অর্থ কাপড় আরবিতে হবে মালাবিস বাংলা অর্থ কাপড় হাদা অর্থ এটা আরবিতে হবে হাদা বাংলা অর্থ এটা আসান অর্থ কারণ আরবিতে হবে আসান বাংলা অর্থ কারণ দাওম অর্থ ডিউটি আরবিতে হবে দাওম বাংলা অর্থ ডিউটি সবগুলো শব্দ আর একবার শিখেনি মালাবিস অর্থ কাপড় হাদা অর্থ এটা আসান অর্থ কারণ দাওম অর্থ ডিউটি মাফি অর্থ নেই আরবিতে হবে মাফি বাংলা অর্থ নেই বোকরা অর্থ আগামীকাল আরবিতে হবে বোকরা বাংলা অর্থ আগামীকাল হুয়া অর্থ সে আরবিতে হবে হুয়া বাংলা অর্থ সে লেশ অর্থ কেন আরবিতে হবে লেশ বাংলা অর্থ কেন সবগুলো শব্দ আর একবার শিখে নিই মাফি অর্থ নেই বোকরা অর্থ আগামীকাল হুয়া অর্থ সে লেশ অর্থ কেন শিল অর্থ নাও আরবিতে হবে শীল বাংলা অর্থ নাও বাদেন অর্থ পরে আরবিতে হবে বাদেন বাংলা অর্থ পরে খাল্লি অর্থ থাক আরবিতে হবে খাল্লি বাংলা অর্থ থাক কেইফ অর্থ কিভাবে আরবিতে হবে কেইফ বাংলা অর্থ কীভাবে সবগুলো শব্দ আর একবার শিখেনি শিল অর্থ নাও বাদেন অর্থ পরে খাল্লি অর্থ থাক কেইফ অর্থ কীভাবে শোয়াইয়া অর্থ অল্প আরবিতে হবে শা বাংলা অর্থ অল্প শোয়াইয়া শা অর্থ ধীরে ধীরে আরবিতে হবে শোয়াইয়া শোয়াইয়া বাংলা অর্থ ধীরে ধীরে ইজি অর্থ আশা আরবিতে হবে ইজি বাংলা অর্থ আশা দাবেত অর্থ অফিসার আরবিতে হবে দাবেত বাংলা অর্থ অফিসার সবগুলো শব্দ আর একবার শিখেনি শোয়াইয়া অর্থ অল্প শোয়াইয়া শোয়াইয়া অর্থ ধীরে ধীরে ইজি অর্থ আশা দাবেত অর্থ অফিসার কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল আরবিতে হবে কুল্লু সুবাহ বাংলা অর্থ প্রতি সকাল দুহর অর্থ দুপুর আরবিতে হবে দুহর বাংলা অর্থ দুপুর আসর অর্থ বিকাল আরবিতে হবে আসর বাংলা অর্থ বিকাল বিল্লেল অর্থ রাত আরবিতে হবে বিল্লেল বাংলা অর্থ রাত সবগুলো শব্দ আর একবার শিখে নেই কুলল সুবাহ অর্থ প্রতি সকাল দুহর অর্থ দুপুর আসর অর্থ বিকাল বিল্লে অর্থ রাত জেম্বু অর্থ পাশে আরবিতে হবে জেম্বু বাংলা অর্থ পাশে বেন্নুস অর্থ মাঝে আরবিতে হবে বেন্নুস বাংলা অর্থ মাঝে কুলল আহেদ অর্থ সবাই আরবিতে হবে কুল অহেদ বাংলা অর্থ সবাই আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল আরবিতে হবে আওয়াল সুবাহ বাংলা অর্থ ভোর সকাল সবগুলো শব্দ আর একবার শিখেনি জেম্বু অর্থ পাশে বেনুস অর্থ মাঝে কুল অহেদ অর্থ সবাই আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল জাবি অর্থ কিসমিস আরবিতে হবে জাবিপ বাংলা অর্থ কিসমিস তামার অর্থ খেজুর আরবিতে হবে তামার বাংলা অর্থ খেজুর তামার হিন্দি অর্থ তেঁতুল আরবিতে হবে তামার হিন্দি বাংলা অর্থ তেঁতুল সুরা অর্থ জলদি আরবিতে হবে সুরা বাংলা অর্থ জলদি সবগুলো শব্দ আর একবার শিখে নিই জাবিব অর্থ কিসমিস তামার অর্থ খেজুর তামার হিন্দি অর্থ তেঁতুল সুরা, অর্থ জলদি হাবিবি অর্থ প্রিয়তমা আরবিতে হবে হাবিবি বাংলা অর্থ প্রিয়তমা সুরা, অর্থ জলদি জলদি আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ জলদি জলদি মদিনা অর্থ শহর আরবিতে হবে মদিনা বাংলা অর্থ শহর ফিলফিলহার অর্থ ঝাল মরিচ আরবিতে হবে ফিলফিল হার বাংলা অর্থ ঝালমরিচ সবগুলো শব্দ আর একবার শিখে নি হাবিবি অর্থাৎ প্রিয়তমা সুরাসুরা অর্থ জলদি জলদি মদিনা অর্থ শহর ফিলফিল হাল অর্থ ঝাল মরিচ তাফ অর্থ কষ্ট আরবিতে হবে তাফ বাংলা অর্থ কষ্ট ফারহান অর্থ আনন্দ আরবিতে হবে ফারহান বাংলার অর্থ আনন্দ মাকসুদ অর্থ খুশি আরবিতে হবে মাকসুদ বাংলা অর্থ খুশি মেজাজ অর্থ ইচ্ছা আরবিতে হবে মেজাজ বাংলা অর্থ ইচ্ছা সবগুলো শব্দ আরেকবার শিখে নিই তাফ অর্থ কষ্ট ফারহান অর্থ আনন্দ মাকসুদ অর্থ খুশি মেজাজ অর্থ ইচ্ছা সাহাব অর্থ ঝামেলা আরবিতে হবে সাহাব বাংলা অর্থ ঝামেলা খাতা অর্থ বিপদ আরবিতে হবে খাতা বাংলা অর্থ বিপদ দরাব অর্থ মারা আরবিতে হবে দরাব বাংলা অর্থ মারা জবাব অর্থ উত্তর আরবিতে হবে জবাব বাংলা অর্থ উত্তর সবগুলো শব্দ আর একবার শিখেনি সাহাব অর্থ ঝামেলা খাতা অর্থ বিপদ দরাব অর্থ মারা জবাব অর্থ উত্তর মরুর অর্থ ট্রাফিক পুলিশ আরবিতে হবে মরুর বাংলা অর্থ ট্রাফিক পুলিশ কানুন অর্থ আইন আরবিতে হবে কানুন বাংলা অর্থ আইন তরিকা অর্থ পদ্ধতি আরবিতে হবে তরিকা বাংলা অর্থ পদ্ধতি সুরতা অর্থ পুলিশ আরবিতে হবে সুরতা বাংলা অর্থ পুলিশ সবগুলো শব্দ আর একবার শিখে নি মরুর অর্থ ট্রাফিক পুলিশ কানুন অর্থ আইন তরিকা অর্থ পদ্ধতি সুরতা অর্থ পুলিশ তা অর্থ বাবুর্চি আরবিতে হবে তাববাগ, বাংলা অর্থ বাবুরচি সালাদ অর্থ সালাদ আরবিতে হবে সালাদ বাংলা অর্থ সালাদ তরিক অর্থ রাস্তা আরবিতে হবে তরিক বাংলা অর্থ রাস্তা ইশারা অর্থ সিগনাল আরবিতে হবে ইশারা বাংলা অর্থ সিগনাল সবগুলো শব্দ আর একবার শিখে নেই তাপবাক অর্থ বাবুরচি সালাদ অর্থ সালাদ তরি অর্থ রাস্তা ইশারা অর্থ সিগনাল তাওলা অর্থ টেবিল আরবিতে হবে তাওলা বাংলা অর্থ টেবিল মেন্দিল অর্থ টিস্যু আরবিতে হবে মেন্দিল বাংলা অর্থ টিস্যু শাওকা অর্থ কাঁটা চামচ আরবিতে হবে সাউকা, বাংলা অর্থ কাঁটা চামচ দ্বিতল অর্থ ডেটল আরবিতে হবে দ্বিতল বাংলা অর্থ ডেটল সবগুলো শব্দ আর একবার শিখেনি তাওলা অর্থ টেবিল মেন্দিল অর্থ টিস্যু শা অর্থ কাঁটা চামচ দ্বিতল অর্থ ডেটল মিসমার অর্থ নাট বল্টু আরবিতে হবে মিসমার বাংলা অর্থ নাট বল্টু সতর, অর্থ বাল্টি আরবিতে হবে সতল বাংলা অর্থ বালতি শাকুস অর্থ হাতুড়ি আরবিতে হবে শাকুস বাংলা অর্থ হাতুড়ি গাফল অর্থ তালা আরবিতে হবে গাফল বাংলা অর্থ তালা সবগুলো শব্দ আর একবার শিখেনি মিসমার অর্থ নাট বল্টু সতল অর্থ বালতি শাকুস অর্থ হাতুড়ি গাফল অর্থ তালা